পৃথিবীর বুকে হাজারো প্রজাতির পাখি রয়েছে। এসব পাখির মধ্যে কিছু পাখি ছোট আকারের, আবার কিছু পাখি দানব আকৃতির হয়ে থাকে। এসব পাখি দেখা মাত্র এবং তাদের আচরণে আমাদের গা শিউরে ওঠে। বিশাল এই পৃথিবীর বুকে হরেক রকমের পাখি থাকলেও আজ আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি পৃথিবীর সবচেয়ে বড় আকৃতির কয়েকটি পাখিকে। হ্যালো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় আকৃতির পাখিগুলো সম্পর্কে আলোচনা করা হবে আলোর কূপের এবারের পর্বে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। উট পাখি পৃথিবীর বুকে সবচেয়ে বৃহৎ আকারের পাখির তালিকায় সর্বদাই থাকে উট পাখি। উট পাখি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় পাখি। যদিও এরা সবচেয়ে বড় পাখি, কিন্তু এদের ওড়ার ক্ষমতা নেই। ইংরাজিতে উট পাখিকে অস্ট্রিচ বলা হয় এবং এর বৈজ্ঞানিক নাম স্ট্রুথিও ক্যামেলাস। পক্ষীকুলের মধ্যে উট পাখি হচ্ছে সর্ববৃহৎ, তবে দ্রুত বেগে ছুটতে পারে এরা। দুই পা বিশিষ্ট সবচেয়ে দ্রুতগামী প্রাণী। এরা ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে ছুটতে পারে। এদের রয়েছে দুটি বিশাল পাখা। পুরোটা মেলে ধরলে এর দৈর্ঘ্য হবে প্রায় সাত ফুট। একটি বয়স্ক উট পাখির ওজন তেষট্টি থেকে একশো তিরিশ কেজি বা একশো চল্লিশ থেকে দুইশো নব্বই পাউন্ড হয়ে থাকে। তবে কোনো কোনো ক্ষেত্রে একটি পুরুষ উট পাখির ওজন একশো পঞ্চান্ন কেজি বা তিনশো চল্লিশ পাউন্ড পর্যন্ত হতে পারে। পরিণত বয়স্ক পুরুষ উট পাখির দেহের পালক সাধারণত কালো বর্ণের হয় এবং পাখা সাদা বর্ণের ও লেজের পালক হলুদ বর্ণের হয়। স্ত্রী জাতীয় ও কম বয়সী পুরুষ উট পাখির দেহের পালক ধূসর বাদামি ও সাদা বর্ণের হয়ে থাকে, যার কারণে ঝোপের মাঝে স্ত্রী উট পাখিকে সহজে লক্ষ্য করা যায় না। পুরুষ ও স্ত্রী উভয় উট পাখির গলা প্রায় পালকশূন্য হয়ে থাকে। সকল পক্ষীগোত্রের মধ্যে উট পাখির ডিম সবচেয়ে বড় হয়ে থাকে। উট পাখির একটি ডিমের ওজন এক থেকে দুই কেজি পর্যন্ত হয়। উট পাখি সাধারণত ঘাস, লতাপাতা, ফলমূল, শস্যদানা, ছোট ছোট পোকামাকড় এসব খেয়ে থাকে। উট পাখি পুরুষ দুই বছরের মধ্যে যৌনভাবে পরিপক্ক হয় এবং মহিলারা আড়াই বছরের মধ্যে পরিপক্ক হয়। উট পাখি ছয় থেকে এগারো বছরের মধ্যে ডিম দেয়া শুরু করে এবং টানা চল্লিশ বছর পর্যন্ত ডিম পাড়ে। সাধারণত উট পাখির দেখা পাওয়া যায় আফ্রিকার বন্য অঞ্চলে, সাভানা আর সাহেল অঞ্চলেই বেশি দেখা মেলে এদের। উট পাখির সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো এদের পা। ইমু পাখিদের মধ্যে দ্বিতীয় বড় পাখি হচ্ছে ইমু। ইমু পাখির বৈজ্ঞানিক নাম ডোমাইস নোবাই হল্যান্ডি। এই পাখিটি দেখতে কিছুটা উট পাখির মতো। এই পাখি লম্বায় ছয় ফুট এবং ওজন ষাট কেজি হয়ে থাকে। ইমু পাখির চোখ নিকট্রেটিং মেম্বর দ্বারা সুরক্ষিত থাকে, তবে এদের শরীর উট পাখির থেকে খানিকটা লম্বা। ইমু পাখি সর্বভুক্ত এবং পোকামাকড়, গাছের লতাপাতা, ছোট প্রাণীদের খাদ্য হিসাবে গ্রহণ করে। খাবারের অভাব হলে এই পাখি কয়েক সপ্তাহ না খেয়ে থাকতে পারে। ইমু পাখির ওজন বেশি হওয়ায় এই পাখি উড়তে পারে না, তবে উট পাখির মতো এরাও দ্রুত গতিতে দৌড়াতে পারে। ইমু প্রতি ঘন্টায় তিরিশ মাইল গতিতে ছুটতে পারে অনায়াসে। ইমু পাখির ডিম সবুজ বর্ণের হয়ে থাকে। ইমু পাখির ডিম মুরগির ডিম থেকে দশ থেকে বারো গুণ বড় হয়। প্রজননকালে এরা তিন থেকে পাঁচ দিন অন্তর অন্তর ডিম পাড়ে। জন্ম নেওয়ার পর ছানা হালকা বাদামি রঙের হয়। চার মাস বয়সের পর গায়ের রং গাঢ় বাদামি আকার ধারণ করে। এদের নিবাস অস্ট্রেলিয়া মহাদেশের তৃণভূমিতে। ইমু পাখিরা তাদের বিচিত্র আওয়াজের জন্য সুপরিচিত, যার মাধ্যমে তারা একে অপরের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। বড় রিয়া। পৃথিবীর বুকে বড় পাখির সারির মধ্যে রয়েছে বড় রিয়া। এই পাখির বৈজ্ঞানিক নাম রিয়া আমেরিকানা। এই পাখি দেখতে উট পাখির মতোই, তবে এদের শরীর উট পাখির থেকে খানিকটা লম্বা। এই পাখির ওজন উট পাখির পাঁচ ভাগের এক ভাগ। এদের ওজন সাধারণত তিরিশ কেজির মতো হয়ে থাকে। লম্বার দিক দিয়ে এই পাখি প্রায় পাঁচ ফুট হতে পারে। এই পাখি অন্য পাখির মতো উড়তে পারে না, তবে দৌড়ানোর সময় নিজেদের গতি নিয়ন্ত্রণ করতে ডানা ব্যবহার করে। বড় রিয়া পাখি ঘন্টায় প্রায় পঁয়ষট্টি কিলোমিটার গতিতে ছুটতে পারে। বড় রিয়া পাখির প্রধান খাদ্য ঘাস পাতা, তবে তারা মৌসুমের সময় বীজ ও ফল খেয়ে থাকে। এছাড়াও তারা পোকামাকড়, বিচ্ছু, মাছ, ছোট ইঁদুর, সরীসৃপ এবং ছোট পাখিও খেয়ে থাকে। স্ত্রী বড় রিয়া প্রতি প্রজনন ঋতুতে চল্লিশটি পর্যন্ত ডিম পাড়ে, তবে পুরুষ বড় রিয়া ডিম ফুটে বাচ্চা বের হওয়ার তিরিশ দিন আগেই বুঝতে পারে। বন্য অঞ্চলে বড় রিয়ার আয়ু দশ থেকে সাড়ে দশ বছর। এই পাখি Argentina, Bolivia, Brazil, Chile, Paraguay, Peru এবং উরুগুয়েতে দেখা যায়। ক্যাসোয়ারী। উচ্চতা ও ওজনে এরা উট পাখির পরে থাকলেও হিংস্রতার দিক থেকে পাখিদের মধ্যে ক্যাসোয়ারী দখল করেছে প্রথম স্থান। ইংরেজিতে ক্যাসোয়ারী পাখিকে মোস্ট ডেঞ্জারাস bird বলা হয়। উট পাখির মতো ক্যাসোয়ারী পাখিও উড়তে পারে না। মসৃণ কালো পালকে ঢাকা থাকে সারা শরীর। গলার পালকের রং মায়াবী নীল। গলা থেকে গোলাপি চামড়ার ঝালর ঝোলে। মাথার ওপর সাত ইঞ্চি লম্বা চ্যাপ্টা ও শক্ত একটি ঝুঁটি বা কেশক থাকে, যা কেরোটিন নামক প্রোটিন দিয়ে তৈরি। এদের রয়েছে শক্ত সুচালো ঠোঁট ও চোখের ক্রুদৃষ্টি। ক্যাসোয়ারী পাখি ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের ওজন পঁচাশি কেজি পর্যন্ত হয়ে থাকে। ক্যাসোয়ারী পাখি তাদের মাথায় তাদের স্বতন্ত্র শিরস্ত্রাণ সদৃশ কাস্কের জন্য পরিচিত, যেগুলি তারা যুদ্ধ এবং শিকারে ব্যবহার করে থাকে। ভারী দেহে শক্তিশালী দুটি পা রয়েছে। প্রতিটি পায়ে তিনটি করে আঙ্গুল। আঙ্গুলের মাথায় রয়েছে শক্ত নখ। মাঝের আঙ্গুলের নখটি ছুরির ফলার মতো ধারালো। ক্যাসোয়ারী পাখিকে লাজুক পাখি বলা হয়, তবে ভয় পেলে এরা হয়ে ওঠে ভয়াবহ, আক্রমণাত্মক ও নৃশংস। তীক্ষ্ণ ঠোঁট ও পায়ের আঙ্গুলে থাকা ধারালো নখ দিয়ে মুহূর্তের মধ্যেই শেষ করে দিতে পারে যে কোনো প্রাণীকে। মাটি থেকে ছয় সাত ফুট উঁচুতে লাফিয়ে উঠে শত্রুর ওপরে আক্রমণ হানতে এরা খুবই পটু। ক্যাসোয়ারিরা খুবই নিচু স্বরে ডাকে। তাদের ডাক সচরাচর শুনতে পাওয়া যায় না, তাই আক্রমণের আগে টের পাওয়া যায় না এদের উপস্থিতি। ক্যাসোয়ারী পাখি সর্বভুক্ত হলেও মূলত এরা ফল বা ফল জাতীয় উদ্ভিজ্জ খেয়ে থাকে, তবে তারা ছোট প্রাণী এবং পোকামাকড়ও খায়। ক্যাসোয়ারী পাখি ঘন্টায় তিরিশ মাইল বেগে দৌড়াতে পারে। উত্তর পূর্ব অস্ট্রেলিয়ার উষ্ণমণ্ডলীয় জঙ্গল, নিউগিনি এবং সংলগ্ন কিছু দ্বীপের স্যাঁতস্যাঁতে রেইন ফরেস্টে দেখতে পাওয়া যায়। সম্রাট পেঙ্গুইন। পৃথিবীর বিশাল পক্ষীগোত্রে বৃহৎ পাখি হিসাবে সম্রাট পেঙ্গুইনও রয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় পাখিগুলো উড়তে না পারলেও দৌড়াতে পারে, কিন্তু এই সম্রাট পেঙ্গুইন উড়তে পারে না এবং সেই সাথে দৌড়াতেও পারে না। তবে এরা সাঁতার কাটতে জানে। এরা মূলত মাছ এবং ছোট জলচর প্রাণী খেয়েই জীবন ধারণ করে থাকে। সাঁতারে পারদর্শী হওয়ায় এরা নিজেরাই পানিতে নেমে শিকার করে থাকে। এরা লম্বায় চার থেকে পাঁচ ফুট হয় এবং ওজনে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত হতে পারে। সম্রাট পেঙ্গুইনের পুরুষ ও মহিলা পাখি দুজনে উচ্চতায় সমান হয়। সম্রাট পেঙ্গুইন খাদ্যের সন্ধানে প্রায় পাঁচশো পঞ্চাশ মিটার পানির নিচে ডুবে শিকার করে। নিঃশ্বাস বন্ধ রাখতে পারে টানা বিশ মিনিট। বছরে প্রাপ্তবয়স্কদের বেঁচে থাকার হার প্রায় শতকরা পঁচানব্বই ভাগ। একটি সম্রাট পেঙ্গুইনের গড় জীবনকাল প্রায় বিশ বছর, তবে কিছু পাখি পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের বসবাস হলো অ্যান্টার্কটিকাতে। দক্ষিণ আমেরিকার শকুন। দক্ষিণ আমেরিকার শকুনকে পৃথিবীর বৃহৎ পক্ষী গোত্রের তালিকায় ধরা হয়। এই পাখির ইংরাজি নাম অ্যান্ডিয়ান কন্ডর এবং বৈজ্ঞানিক নাম ভালচার গ্রিফাস। এই পাখির ঠোঁট থেকে লেজ পর্যন্ত দেহের দৈর্ঘ্যে এরা ক্যালিফোর্নিয়ার কন্ডর থেকে সাত থেকে আট সেন্টিমিটার কম, কিন্তু ডানার দৈর্ঘ্যে সব থেকে বড় পাখি। এদের ডানা দুইশো সত্তর থেকে তিনশো বিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এরা সচরাচর ভারী হয়। পুরুষ পাখির ওজন এগারো থেকে পনেরো কেজি এবং স্ত্রী পাখির ওজন আট থেকে এগারো কেজি হয়। পাখিদের মধ্যে শুধুমাত্র গ্রেট অ্যালবার্টস এবং পেলিক্যানের দুটি প্রজাতির কিছু পাখির মধ্যে দক্ষিণ আমেরিকার শকুনের ডানা দৈর্ঘ্য দেখা যায়। পূর্ণবয়স্ক পাখির পাখনা কালো। এই পাখির প্রধান খাদ্য হল মৃত প্রাণীর মাংস। পক্ষীগোত্রের তালিকায় অন্যান্য পাখির চেয়ে এই পাখিটি একটু আলাদা, কারণ এই পাখিটি উড়তে সক্ষম এবং উড়তে পারা পাখিদের মধ্যে এটি সর্ববৃহৎ। এই পাখি মাটি থেকে ষোলো হাজার ফুট উচ্চতায় উড়তে পারে। এই পাখি একটানা ছয় থেকে সাত ঘন্টা উড়তে পারে। এই পাখিটি তাদের তীক্ষ্ণ দৃষ্টিশক্তি ও ঘ্রাণ শক্তির জন্য পরিচিত। সেই সাথে তারা তাদের ইন্দ্রিয়কে ব্যবহার করে তারা মৃত প্রাণীকে শনাক্ত করতে সক্ষম হয়। এই পাখির গড় আয়ু কমপক্ষে একশো বছর, এর বেশিও তারা বাঁচতে পারে। এরা পাহাড়ের উঁচু স্থানে বাসা তৈরি করে থাকে। হ্যালো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় আকারের পাখিদের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।